X দিল মুখে মুতে স্মৃতি গেল থেকে, এক্স দিল মুখে মুতে স্মৃতি গেল থেকে। তাহলে চলো এবার একটু ঘুরে আসি স্কুল লাইফ থেকে। তো hello guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। আর যদি ভালো না থাকো তো আমি এসে গেছি তোমাদেরকে ভালো করার জন্য। তো চলো বেশি চুদুর বুদুর না মারিয়ে শুরু করি আজকের ভিডিও।
স্কুল के पीछे पीपल के नीचे।
তুমি হয়তো ভাবছো তোমার মা বাবা তোমাকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করবে, না হয় হিন্দি মিডিয়ামে ভর্তি করবে, কিন্তু না, কারণ তোমার মা বাবা জানে যে তোমার দ্বারা কিছু হোক বা না হোক পড়াশোনাটা হবে না, যেটা আমার মা বাবাও ভাবে। এইবার তুমি যখন প্রথম দিন স্কুলে যাবে না, সেখানে ভাই তুমি একটা আলাদাই সংসার দেখতে পারবে। এইবার তুমি প্রথম দিন ক্লাসে গেলে, গিয়ে একদম কোনার বেঞ্চে একদম লাস্টে চুপচাপ বসে আছো, ওই দেখে কিছু পোত পাকা ছেলে তোমাকে বলবে, এই এ তো লেলা মাল, দেখ চুপচাপ বসে রয়েছে। আরে বা তোর আমি থোড়েই চিনি, তোর সাথে আমি কথা কব।
माफ करना।
আমার বন্ধু বান্ধব ভাই কেউ আমার সাথে স্কুলে ভর্তি হয়নি, কারণ তারা লয়াল। গার্লফ্রেন্ড বলেছে যে স্কুলে মেয়ে নেই তুমি সেই স্কুলে ভর্তি হবা, তাই তারা বয়েজে ভর্তি হয়ে গেছে। Girlfriend for reason. আমি ভাই স্কুলে একাই যেতাম। এইবার হয় বসের এন্ট্রি।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
অনেকের ভাই ম্যাডাম ক্লাস টিচার পড়ে, কিন্তু আমাদের ভাই সেই সৌভাগ্যটা ছিল না। আমাদের ক্লাস টিচার একটু বেশি, উনি ভাই প্রথম দিন ক্লাসরুমে আসবে, এসে ওই 10 লক্ষ ছাত্র ছাত্রীদের মধ্যে উনি তোমাকেই দাঁড় করাবে। আগের জন্মে ওই স্যারের নাং ছিলাম আমি। এইবার তুমি দাঁড়ালে ইউপিএসসি পরীক্ষায় যেমন প্রশ্ন হয় সেম তোমাকেও তেমন প্রশ্নই করা হবে। আচ্ছা তুমি বলো, গাছে 3টে আম আছে, পাখি যদি একটা খেয়ে আটি ওখানে হেগে ফেলে যায় তাহলে কটা আম থাকবে?
有人。
sir আমি পড়াশোনা শিখতে আইছি, আইপিএস হতে আসিনি। এবার মোটামুটি প্রশ্নের উত্তর দেওয়ার পরে স্যার যখন তোমাকে বসতে বলে, তুমি হয়তো ভাবছো তুমি বেঁচে গেছো, কিন্তু না, কারণ তখনই স্যার ঘোষণা করে নিজের এলাকায় এর কেউ পাত্তা দেয় না, নিজের টুনটুনিটাও সামলাতে পারে না, নিজের ফ্রেন্ড সার্কেলে এর কেউ পাত্তা দেয় না, কিন্তু এ আবার ক্লাসের মনিটর। বাথরুম যেতে গেলে এদের পারমিশন লাগে, স্যাররা তো নামেই স্যার, স্কুল তো এরাই চালাচ্ছে। আমি নিজের মা বাবার কথা শুনি না, তুই কে? তারপরে থাকে এই মনিটরের পাশে তার দুটো চামচা। ভাই এরা বাড়িতে নিজের মা বাবার কথা শোনে না, আবার স্কুলে এসে মনিটর আমাদের সব, মনিটরটা মুখে। তারপর এই ঝুট ঝামেলা পার করে স্কুলে 3-4 বছর কাটিয়ে দেওয়ার পরে এমন একটা দিন আসে যখন স্কুল থেকে তোমাদেরকে দেওয়া হয় সুপার বাইক।
মারি সোনানি সাইকেল।
শখের মানুষ ত্যাগ করেছি বস।
না না, এই সবুজ সাথী না, ওটা একটা আধুনিক সাইকেল, স্বয়ং হ্যারি পটার ওটাকে সৃষ্টি করেছে।
मुंह में पैदाइशी सुपारी है।
এবার তুমি তো খুব খুশি, তুমি প্রথম দিন ওই সাইকেল চালায় বাড়ি যাচ্ছ, হঠাৎ এমন টাইমে এমন জায়গায় সাইকেলের টায়ার আলাদা, হ্যান্ডেল আলাদা, তুমি আলাদা। সেই সাইকেল আবার ঠিক করো, তাহলে আমার সুবিধাটা কি হলো? মেয়েরা সবাই সাইকেল রেখে দেয়, সেই সাইকেল তারা দোকানে গিয়ে সারে, আবার স্টিকারও মারে, আবার যত্ন সহকারে চালায়, পরে যেহেতু তাদের সাইকেল হ্যান্ডেল আবার খুলে যায়। এইবার যখন সরকার মনে করে তুমি একজন প্রাপ্তবয়স্ক স্টুডেন্ট, এবার তোমার একটা গ্যাজেটের প্রয়োজন, তখন সেই গ্যাজেট কেনার জন্য সরকার তোমাকে 10,000 টাকা দেবে।
কোনো হারামজাদা ফোন কেনে না, কারণ তাদের কাছে অলরেডি ফোন আছে। ফোন কেনে কারা? আমি কিনি, কারণ এটা পশ্চিমবঙ্গ। ক্লাস 5-এ ওঠার পরে মা বাবা যেমন ছেলে মেয়ের হাতে ফোন দিয়ে দেয়, তেমন ঠিক 12 ক্লাস পাস করলে তাদের বিয়েও দিয়ে দেয়। কিন্তু আমি এখনো একা। আর যদি ফোন কিনতেও যাই ভাই, অত টাকায় ভাই ফোন তো হবে না, কারণ এখন একটা চার্জারের দামে 6000 টাকা, আর 4000 দিয়ে কি করবো? ফোনের কভার কিনবো? আমার বন্ধু বান্ধব কেউ ফোন কিনেনি, সব ওই টাকা মদ খাই উড়াইতেছে। আর বান্ধবীরা কি করেছে? Beauty parlour. ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। প্রথমবার এমন কিছু একটা ট্রাই করলাম। যাওয়ার আগে কিছু কথা বলে যাব। প্রথম প্রথম স্কুলটা হয়তো তোমাকে জেলখানা বলে মনে হতে পারে। এবার তুমি যখন স্কুল থেকে বেরিয়ে যাবে, মাধ্যমিক 12 ক্লাস পাশ করার পরে তুমি যখন বেরিয়ে যাবে, তুমি তো ভাবছো ও আমি কলেজে ভর্তি হবো, বড় বড় বিল্ডিং, নতুন বন্ধু বান্ধব। কিন্তু একটা আসল সত্যি কথা শোনো ভাই, স্কুল মেমোরি আর স্কুল বন্ধু বান্ধব সব মৃত্যুর আগ পর্যন্ত। ঠিক আছে, শেষ করছি ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের সবাই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও কোন পার্টটা সব থেকে বেশি ভালো হয়েছে, আর শেয়ার করে দাও তোমাদের স্কুল বন্ধু বান্ধবের কাছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা, লাভ you all.
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।